জানি কার ইচ্ছে মতো কে মরে কে বাঁচে কে জানিকার কার প্রাণভোমরা অন্য কারো কাছে কে হয়েছে ব্যথার মাল অন্য কারো জ্বরে আলো দিতে ফুরিয়ে গেল মিঝুম অন্ধকারে তার মনটা মনের হাসে সে ছেড়ে দেবে বলে কিছু জলে ভিজে লেখা সব ঝাপসা হয়ে গেল ডুবে গেল সবই অস্ত পারে পাড়ে ভালোবাসা শিখে